আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের 32 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। পার্ট 8 কি বলা আছে? Application software. আমরা আজকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে বিস্তারিত জানবো। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা যারা আগের পাঠগুলো পড়ে এসেছো তারা সবাই এরই মধ্যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে কি বোঝানো হয় সেটা জেনে গেছো। পরীক্ষা আসবে একটা প্রশ্ন যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি অথবা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে কি বুঝো, ঠিক আছে? মার্ক করে দিলাম। এই প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই করে নেবে। আমরা এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার সংজ্ঞা পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিব। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? আবার দেখো, আমরা আগেই বলেছি কম্পিউটার দিয়ে কি কি কাজ করা সম্ভব সেটা নির্ভর করে আমাদের সৃজনশীলতার ওপর বা দক্ষতার ওপর, যেটাকে আমরা বলি। আমরা যে কোনো একটা কাজ খুঁজে বের করে সেটা করার জন্য একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করে ফেলতে পারি। দেখো এখানে আরেকটা চমৎকার প্রশ্ন আছে। প্রশ্ন হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার কয় প্রকার? ঠিক আছে, দুই ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে, মুখস্থ করবা। অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই ধরনের, এক নম্বরে প্যাকেজ সফটওয়্যার, দুই নম্বরে কাস্টমাইজড সফটওয়্যার, ঠিক আছে? যে কাজগুলো প্রায় সবারই করতে হয় সেগুলোর জন্য আলাদাভাবে অনেকেই অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করে ফেলে। যেমন লেখালেখি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এটাকে বলে ওয়ার্ড প্রসেসর। এটা প্রশ্ন আসতে পারে যে লেখালেখির জন্য আমরা যে সফটওয়্যার ব্যবহার করি তাকে কি বলে? তাকে বলে ওয়ার্ড প্রসেসর, ঠিক আছে? এটা মুখস্থ করতে হবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা সবাই ব্যবহার করতে চায় বলে অনেক চমৎকার ওয়ার্ড প্রসেসর তৈরি হয়েছে। ঠিক সেরকম ছবি আঁকার জন্য, গান শোনার জন্য, ভিডিও দেখার জন্য, নানা ধরনের কম্পিউটার গেম খেলার জন্য, ইন্টারনেটে ঘুরে বেড়ানোর জন্য আলাদাভাবে সফটওয়্যার তৈরি করা হয়েছে। প্রত্যেকটা আলাদা নাকি প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা সফটওয়্যার বর্তমানে বাজারে পাওয়া যায়। এ ধরনের সফটওয়্যারের নাম হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। আমরা যে সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি এই সফটওয়্যারগুলো কী সফটওয়্যার বলে? Package software. বিভিন্ন কোম্পানি যেরকম গাড়ি, টেলিভিশন, ক্যামেরা তৈরি করে বাজারে বিক্রি করে টাকা উপার্জন করে, ঠিক সেরকম পৃথিবীর অনেক কোম্পানি প্যাকেজ সফটওয়্যার তৈরি করে মানুষের কাছে বিক্রি করে টাকা উপার্জন করে। কারণ কি, এই প্যাকেজ সফটওয়্যারগুলো সবার কম্পিউটারে লাগে, সবার মোবাইলে লাগে। এজন্য কি এগুলো কি আমাদের টাকা পে করতে হয় কোম্পানিকে, যারা এই প্যাকেজ সফটওয়্যারগুলো তৈরি করছে তাদেরকে কাছ থেকে টাকা দিয়ে মাসিক ভিত্তিতে কিনতে হয়।
আমার অনেক সফটওয়্যার ফ্রিতে ব্যবহার করা যায় অনলাইনে। তোমরা শুনে হয়তো অবাক হবে, সারা পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের অনেকেই একটা সফটওয়্যার বিক্রি করে ধনী হয়েছেন। মানে কি, এই যে বিভিন্ন ধরনের সফটওয়্যার বিক্রি করে কি বিশ্বের অনেক মানুষ কোটিপতি হয়েছেন, ধনী হয়েছে, সে কথাটা বলছে। আমরা একটু আগে বলেছি সব ধরনের প্যাকেজের জন্যই কোনো না কোনো অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে। তাহলে কি সফটওয়্যার তৈরি করার সফটওয়্যার আছে? হ্যাঁ, কি তাহলে বলছে, তাহলে কি সফটওয়্যার তৈরি করার সফটওয়্যার আছে? অবশ্যই আছে। যে সফটওয়্যার তৈরি করতে হয় এই সফটওয়্যারের আবার সফটওয়্যার আছে। কীভাবে তৈরি করবে? একটা সফটওয়্যার ব্যবহার করে আরেকটা সফটওয়্যার তৈরি করতে হয়, ঠিক আছে, এখানে বলছে একটা সফটওয়্যার ব্যবহার করে আরেকটা সফটওয়্যার তৈরি করতে হয়, সে কথাটা বলছে। আমরা তোমাদের আগে বলেছি, তোমরা যখন একটু বড় হয়ে প্রোগ্রামিং করা শিখবে তখন তোমরা ইচ্ছে করলে সফটওয়্যার তৈরি করার সফটওয়্যার ব্যবহার করে নানা ধরনের বিশেষ সফটওয়্যার তৈরি করতে পারবে। একটা বিশেষ কাজের জন্য যখন আলাদাভাবে একটা বিশেষ সফটওয়্যার তৈরি করা হয় তখন তাকে বলে কাস্টমাইজড সফটওয়্যার। খেয়াল করো, এখানে একটা প্রশ্ন আসতে পারে, কাস্টমাইজড সফটওয়্যার কাকে বলে? একটা বিশেষ কাজের জন্য যখন আলাদাভাবে একটা বিশেষ সফটওয়্যার তৈরি করা হয় তখন তাকে বলে কাস্টমাইজড সফটওয়্যার। ঠিক আছে, তাহলে তোমরা এখান থেকে এই লেখাটা মুখস্থ করে নেবে কাস্টমাইজড সফটওয়্যার কাকে বলে। একটা বিশেষ কাজের জন্য যখন আলাদাভাবে একটা বিশেষ সফটওয়্যার তৈরি করা হয় তখন তাকে কাস্টমাইজড সফটওয়্যার বলে। ঠিক আছে, মুখস্থ করে রাখবা। অপারেটিং সিস্টেম যেন পৃথিবীর মানুষ বিনামূল্যে পেতে পারে সেজন্য যেরকম পৃথিবীর বড় বড় কম্পিউটার বিজ্ঞানীরা অপারেটিং সিস্টেম তৈরি করেছেন, ঠিক সেরকম নানা ধরনের প্যাকেজ সফটওয়্যারও সেভাবে তৈরি করা হয়েছে। প্রায় বিনামূল্যে তোমরা এই সফটওয়্যারগুলো পেতে পারো এবং ব্যবহার করতে পারো। সারা বিশ্বজুড়ে বিজ্ঞানীরা প্রায় বিনামূল্যে সবার কাছে সব ধরনের সফটওয়্যার পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। বড় হয়ে তোমরা হয়তো এই ধরনের আন্দোলনে যোগ দেবে। বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করার সময় মনিটরের দৃশ্য, বিভিন্ন আমরা সফটওয়্যার আছে ব্যবহার করলে তখন মনিটরের দৃশ্য এরকম দেখাবে, নাকি লেখালেখি করা সফটওয়্যার এখানে লেখা যায়, এগুলো এই কাঁচাগুলো ব্যবহার করতে পারবো তোমার লেখালেখির সময় কম্পিউটারে। এগুলো আমি লেখালেখির সময় এগুলো অবশ্যই দেখতে পাই। আবার দেখো এই যে এটা হচ্ছে কি গ্রাফিক্স, চিত্র আঁকার জন্য আমরা যে সফটওয়্যার ব্যবহার করে থাকি, এই যে এগুলো আঁকে। গ্রাফিক্স এটা হচ্ছে কি গ্রাফিক্স মানে চিত্র আঁকার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় সেই সফটওয়্যারের এই যে চিত্রগুলো থাকে, তোমার কালার পরিবর্তন করতে যাবা, তুমি এটা ক্লিক করলে, ক্লিক করলে কালার পরিবর্তন হয়ে যাবে। একটা ছোটো বড় করতে যাবা, এগুলো ফাংশন দেওয়া আছে, ঢুকে তুমি যখন ফাংশন সম্পর্কে কোনটার কাজ কি জানবা তখন তুমি ব্যবহার করে এই সুন্দর করে জাতীয় পতাকা আঁকতে পারবা, বিভিন্ন চিত্র আঁকতে পারবা।
দেখো ছবি একটা সফটওয়্যার গেল। এখন দেখো আমরা এই যে গেম খেলার সফটওয়্যার, আবার খেলার সফটওয়্যার আছে কম্পিউটারের ভিতরে। দেখো একটা কাজ দেওয়া আছে, এই কাজের সমাধান তোমরা রিডিং করার পর লিখতে চেষ্টা করবা। আমরা পরবর্তীতে এই সমস্ত কাজেরও আলাদা সমাধান ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেব। দেখো পাঠ 9, তথ্য যোগাযোগ প্রযুক্তির আরও কিছু যন্ত্রপাতি, আরও কি যন্ত্রপাতি আছে সেগুলো আমরা এখন জানবো। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে ব্যবহার করা হয় এরকম যন্ত্রপাতির কথা আলোচনা করতে গিয়ে আমরা এই প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যার কথা আলোচনা করেছি। এখন আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ব্যবহার করা হয় এরকম আরও কিছু যন্ত্রপাতির কথা আলোচনা করব। এটা হলো ল্যান্ড ফোন বা মোবাইল ফোন। এক সময় ফোনে কথাবার্তা এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর জন্য বৈদ্যুতিক তার ব্যবহার করা হতো এবং তারের ভেতর দিয়ে আমাদের কথাবার্তাগুলো বৈদ্যুতিক সংকেত হিসেবে আসা যাওয়া করত। যেহেতু বৈদ্যুতিক তার দিয়ে সংকেত পাঠাতে হতো, তাই টেলিফোনে সবসময় তারের সংযোগ রাখতে হতো এবং আমরা সেগুলোকে বলি ল্যান্ডফোন। যে টেলিফোনের আগে আমরা তারের মাধ্যমে কথা আসা যাওয়া করতো, আগে টেলিফোন সচরাচর ব্যবহার ছিল, এই জন্য বলে কি এই টেলিফোনকে বলা হতো ল্যান্ডফোন। ঠিক আছে। প্রযুক্তির উন্নতি হওয়ার কারণে আমরা ইচ্ছা করলে তার দিয়ে না পাঠিয়ে বেতার বা ওয়্যারলেস সংকেত পাঠাতে পারি। বর্তমানে কিন্তু এই ওয়্যারলেস, যেটাকে বলে ওয়াইফাই, ওয়্যারলেস ফিডেলিটি, এটা পুনরূপ আছে। পরবর্তীতে তোমাদেরকে আলাদা ক্লাসের মাধ্যমে শিখিয়ে দেব। যেহেতু তারের সাথে এই ফোনের সংযোগ রাখার প্রয়োজন নেই, তাই আমরা ইচ্ছে করলেই এই ফোনগুলোকে পকেটে নিয়ে ঘুরতে পারি, যেমন মোবাইল ফোন। সেজন্য এই ফোনকে আমরা বলি মোবাইল ফোন। দেখো চমৎকার নাম, শিখে নাও। এই যে মোবাইল ফোনের আরেকটা নাম আছে, দেখো এই যে মোবাইল ফোনের একটা নাম আছে, কি বলি? ভ্রাম্যমাণ ফোন। মোবাইল ফোনের আরেকটা নাম কি? ভ্রাম্যমাণ ফোন। খেয়াল রাখবা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ফোনের দাম অনেক কমে এসেছে, তাই দেশের সাধারণ মানুষেরাও এখন এটা ব্যবহার করতে পারে। শুধু যে মোবাইল ফোনের দাম কমেছে তা নয়, মোবাইল ফোন এখন ধীরে ধীরে স্মার্টফোন হয়ে দাঁড়িয়েছে। এই ফোন দিয়ে আমরা ছবি তুলতে পারি, গান শুনতে পারি, রেডিও শুনতে পারি, জিপিএস দিয়ে পথে ঘাটে চলাফেরা করতে পারি, গেম খেলতে পারি, এমনকি ইন্টারনেট পর্যন্ত ব্যবহার করতে পারি।
জিপিএস এর পুরোরূপ কি? Global positioning system. এটা আমরা ওই যে আমি এক জায়গায় যাব, আমি কোন জায়গায় আছি, কোন জায়গায় যাইব, আমি এটা জিপিএস এর মাধ্যমে জায়গা নির্ধারণ করতে পারি। কাজেই আমরা অনুমান করতে পারি ভবিষ্যতে এই মোবাইল ফোন অনেক সময় কম্পিউটারের কাজগুলো করতে পারবে, যা এখন বর্তমানে করে। দেখো এই যে মোবাইল ফোন, এটা হচ্ছে কি টাচ ব্যবহার করা যায়। এটা হচ্ছে মডেম, এই মডেমের ভিতরে আমি অনেক তথ্য সংরক্ষণ করে রাখতে পারি। দেখো এখন আমরা মডেম কি? মডেম হলো এমন একটি যন্ত্র যা তোমরা কম্পিউটার, স্মার্টফোন, ট্যাবলেট বা এবং অন্যান্য ডিভাইসগুলোকে ইন্টারনেটের সাথে যুক্ত করে। এই ডিভাইসগুলো আর ডিভাইসগুলি থেকে ডিজিটাল সিগন্যালগুলিকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করে, যা টেলিফোন লাইন বা কেবলের মাধ্যমে প্রেরণ করা যায়। ডিজিটাল সিগন্যালগুলিকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করে কে? মডেম। পরীক্ষা আসতে পারে, ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করার মাধ্যমের নাম কি? মডেম। ঠিক আছে, তোমরা সুন্দর করে নামটা অবশ্যই অবশ্যই জেনে রাখবে। আবার দেখো স্যাটেলাইট বা উপগ্রহ। আমরা যদি পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অন্য পৃষ্ঠে তথ্য পাঠাতে চাই তাহলে অনেক সময় উপগ্রহ বা স্যাটেলাইট ব্যবহার করা হয়। পৃথিবী থেকে মহাকাশের দিকে মুখ করে থাকা অ্যান্টেনা দিয়ে তথ্যগুলো উপগ্রহ বা স্যাটেলাইটে পাঠানো হয়। স্যাটেলাইট সিগন্যালটি গ্রহণ করে আবার অন্যদিকে পাঠিয়ে দেয়। টেলিভিশনের অসংখ্য চ্যানেল এভাবে সারা পৃথিবীতে বিতরণ করা হয়। টেলিভিশনের অসংখ্য চ্যানেল এভাবে সারা পৃথিবীতে বিতরণ করা হয়। দেখো এখানে একটা প্রশ্ন আছে যে বাংলাদেশে কবে প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়, প্রথম দেশের অবস্থান আমরা এখন শিখে নেব। খেয়াল করো, এই যে 12 মে 2018 বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়। ঠিক আছে, নিজস্ব স্যাটেলাইটগুলোর অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কত? পৃথিবীতে 57তম দেশ। পরীক্ষা আসে বাংলাদেশ সর্বপ্রথম কত সালে মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণ করে? 2018 সালের 12 মে। ঠিক আছে, 2018 সালের 12 মে আমরা মুখস্থ করে রাখবা। তারপরে বাংলাদেশের মহাকাশে প্রেরণকৃত স্যাটেলাইটের নাম কি? বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট। ঠিক আছে, বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট। তারপরে আরেকটা নাম আসে, প্রশ্ন এরকম আসে যে মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কত তম? 57তম। মানে বাংলাদেশের আগে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করছে এরকম আরও 56টি দেশ আছে। এই স্যাটেলাইট প্রেরণকারী দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 57তম। ঠিক আছে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবা। দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপটিক্যাল ফাইবার কি আমরা এখন জানবো। এক সময় পৃথিবীর সব তথ্যই পাঠানো হতো তারের ভেতর বৈদ্যুতিক সংকেত অথবা তারবিহীন ওয়্যারলেস সংকেত হিসেবে। এখন সারা পৃথিবীতে এই তথ্য উপাত্ত পাঠানোর জন্য একটি সম্পূর্ণ নতুন প্রযুক্তি গড়ে উঠেছে। এটা হচ্ছে কি? অপটিক্যাল ফাইবার প্রযুক্তি। ঠিক আছে, এটা কিন্তু আমরা জানতে হবে অপটিক্যাল ফাইবার প্রযুক্তি কি। এটা এখান থেকে মুখস্থ করে না। অপটিক্যাল ফাইবার কি? অপটিক্যাল ফাইবার আসলে কাছে অত্যন্ত স্বচ্ছ তন্তু, এটি চুলের মতো সরু এবং এর ভেতর দিয়ে আলোর সংকেত হিসেবে তথ্য এবং উপাত্ত পাঠানো যায়। পরীক্ষা আসে অপটিক্যাল ফাইবার কি, এটা বিজ্ঞান এটা পড়া। পরীক্ষা আসলে এইভাবে লিখবা, অপটিক্যাল ফাইবার হচ্ছে খুব সরু নমনীয় কাচতন্তু। ঠিক আছে, আলো সংকেতের জন্য লেজারের আলো ব্যবহার করা হয়। তোমরা শুনে অবাক হবে, এই আলো কিন্তু চোখে দেখা যায় না। একটি অপটিক্যাল ফাইবার দিয়ে 1 কোটি টেলিফোন লাইনের সমান তথ্য পাঠানো যায়। কাজেই সেটি সারা পৃথিবীতেই যোগাযোগের মাধ্যম হিসেবে জায়গা করে নিয়েছে। দেখো যে অপটিক্যাল ফাইবার সরু তন্তু বা ফাইবারের ভিতর দিয়ে অদৃশ্য আলোর মাধ্যমে অচিন্তনীয় পরিমাণ তথ্য পাঠানো সম্ভব। খুব গুরুত্বপূর্ণ এই অপটিক্যাল ফাইবারটা তোমরা সুন্দর করে ভালোভাবে পাঠটা পড়ো, এখান থেকে প্রশ্ন পরীক্ষা আসবে, তোমরা এই ক্লাসটা অনেক সুন্দর করে বুঝতে পেরেছো। সুন্দর করে দেখো এবং এই যে কাজ আছে এই কাজের সমাধান আমরা পরবর্তীতে তোমাদের আলাদা ভিডিওর মাধ্যমে সলভ করে দেবো। ক্লাসটা সুন্দর করে দেখো আর আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।